বাবা পেছনের ঘরে আছে, পেছনে আছে।
আমার টান কেন টানছিস?
চল,
যখন আমি তোরটা টানি তখন
আমারটা নেই। চলো বাবা।
Hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আলাদা একটি ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে আজকে সারাদিন কী হতে চলেছে। এতটা একটু ব্যস্ত আছি বলে আজকে ভয়েস ওভার দিয়ে কিন্তু ভ্লগটা শুরু করে দিলাম। একদিকে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে ভাতের হাঁড়িতে জল দেওয়া রয়েছে, সেখানে চালটা দিয়ে চালটা ভিজিয়ে রাখবো। চা খেতে খেতে যেটুকুনি ভেজে সেটুকুনি ভিজবো, ভিজিয়ে রাখবো, তারপরে ভাতের হাঁড়িটা ধরিয়ে দেবো। তো সুরজিৎ আজকে চা না খেয়েই দোকানে চলে গেছে। তো এখানে শুধুমাত্র এর জন্য একটা কাপ নিয়ে আমি আমারটাই করছি, কারণ হলো আজকে ছোটো মেয়েটা একটুখানি সকালবেলায় আমার সাথে সাথেই উঠে পড়েছে, তো জ্বালিয়েছে, তার জন্য ওর চা খেতে গেলে প্রচণ্ড দোকানে যেতে দেরি হয়ে যাবে, তো চা না খেয়ে চলে গেছে। তো এবার আমি ভাতটার চালটা এখানে বসিয়ে দিয়ে চাটা খাবো, চাটা খেতে আবার ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড় ভেজানো আছে সেইগুলো কাচবো, তার মধ্যে ভাতটা হয়ে যাবে। তারপরে দুষ্টুকে একদিকে রেডি করাবো ঘুম থেকে তুলে নিয়ে, আর একদিকে কিন্তু ওকে ভাত খাওয়াতে, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ডিম সেদ্ধ যেটা আমি খাওয়াই স্কুল যাওয়ার আগে, সেটা খাওয়াতে শুরু করে দেবো। আর আমার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড বাজে দেখতেই পাচ্ছ, ক্যাও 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 ক্যাও, সেটা এখন মানে আমার ভিডিওতে কিন্তু কমন, কারণ ওকে তো আর বলতে পারবো না এই তুই চুপ কর আমার ভিডিওতে কথা বলিস না। তো রান্না কী হবে আজকে সত্যি জানি না। সকালের মানে সকালটা শুরু হয়েছে তো তাড়াহুড়োর মধ্যে দিয়ে, ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে, আর সারা দিনটাও আজকে একটু ব্যস্ততার মধ্যে দিয়েই যাবে, কারণ অনেক কিছু প্ল্যানিং করে রেখেছি। তো সব কিছু মোটামুটি মিটে গেছে, নটা কুড়ির মধ্যে ওকে রেডি করে দিতে পেরেছি। আর ওর স্কুল গাড়িটা চলে এসেছে। আমাদের বাড়ির সামনে হচ্ছে বিয়ে বাড়ির প্যান্ডেল, তার জন্য গাড়িটা বাড়িটা একটু ছাড়িয়ে এসে দুটো বাড়ি ক্রস করে গাড়িটা দাঁড় করাতে হচ্ছে। তো যাই হোক, গাড়িতে উঠিয়ে দিলাম। গাড়ির হরেনের আওয়াজ শুনলেই বাড়িতে ঘর থেকে শোনা যায়, তো সেই হিসেবে গাড়িতে তুলে দিতে পারি। তো ও চলে গেল এখন স্কুলে। আর কি করব কি করবো রান্নাবান্না ভাবতে ভাবতে সুরজিৎ আগের দিন মেলার থেকে নিয়ে এসেছিলো এই মোমোগুলো, এরকম প্যাকেজিংয়ের মোমো আমি আগে কখনো খাইনি, আমি বুঝতেও পারছিলাম না এগুলো কি প্যাকেজিং করার জন্য প্যাকেট পাওয়া যায় না কোনো দোকানের। তাতে দেখলাম মোমোগুলো ভালোই ছিল। তো চলো এগুলোকে প্যান ফ্রাই মোমো করা যায়। প্যান ফ্রাই মোমো করার জন্য যে ফ্রাই প্যানেই করতে হবে তা কিন্তু নয়, কড়াইতে ঠিক মতন করলে ফ্রাই প্যান মোমো কিন্তু দোকানের মতন তোমরা পেয়ে যাবে। তো দেখো তো কেমন লাগছে দেখতে, আর খেতেও কিন্তু সেই ভালোই হয়েছিল, দুর্দান্ত।
এসব ফালতু কথা কওয়ার টাইম একদম।
ডালিয়া করে সুরজিৎকে পাঠিয়ে দিয়েছি, তারপরে মানে ডালিয়াটা শ্যুট করতে আর মনে নেই।
চাচি,
আর এখন এই যে এটাকে নিয়ে বসে আছি, রান্নার কোনো পাত্তাও নেই, ভাত হয়ে বসে আছে, কোনো ভাজাভুজি করিনি, কোনো তরকারি করিনি, কিছু করিনি। কত কি করবো কি জানি। তার চারটের মধ্যে পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হতে হবে। ওপরওয়ালা থেকে অর্ডার চলে এসেছে, মানে আমার বাবার কাছ থেকে অর্ডার চলে এসেছে, চারটের পর উনি আর ফাঁকা থাকবেন না, চারটের সময় নিতে আসবে। কী করবো কখন কী করবো জানি না। দেড়টা অবধি আমার হাতে সময়, একে শুধু স্নান করানো বাকি আছে, আর যদি মাঝে মাঝে ওঠে তো খাওয়ানো, আর তো রান্না বাকি।
রান্নাবান্না সেরকম নেই, ছোটোটা ঘুমাচ্ছে, বড়টা স্কুলে। তো কী করবো কী করবো, তো ভাবলাম একটা শাড়ি পরি। কিছু রিলস বানানো অনেকদিন ধরে হয় না, এর আগে একদিন শাড়ি পরে বানিয়েছিলাম, তো আজকেও একটা শাড়ি পরে নিলাম আর রিলসটা বানিয়ে নিলাম। একটু পরে তো ব্যাগ গুছাতে হবে, তার জন্য আলমারিটা খুলেছিলাম। তো আলমারি খুলে ব্যাগ গুছাতে গোছাতে শাড়ি দেখে তো রিলস বানাতে ইচ্ছা হলো। তারপরে সুরজিৎ নিয়ে আসলো ইলিশ মাছ। মাছ পাচ্ছে না মাছ পাচ্ছে না, তো সেই জন্য ইলিশ মাছ পেয়েছে। ইলিশ মাছ এক পিসই নিয়েছে, আর ফ্রিজে ছিল আমার দু পিস রুই মাছ। তো ইলিশ মাছটা কাঁচা আর রুই মাছটা যেহেতু ফ্রিজের, তার জন্য একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে এই দেখতে পাচ্ছ বেগুন দিয়ে একটু ঝোল করব। তো এটাই হলো আজকে দুপুরের মেনু, তার সাথে একটুখানি তেল করেছিলাম। তারপরে টোটো করে যাচ্ছি এখন বাড়ি। টোটোটা ভাই এসেছে আমাদের নিতে, কারণ সমস্ত ব্যাগপত্রগুলো গাড়িতে তুলে নিয়ে আমি তো যেতে পারবো না, তার জন্য দেখতেই পাচ্ছ মশারি, দুষ্টুর বইয়ের ব্যাগ, তারপরে আমার বেডিং, তারপরে সব কিছু নিয়ে এখন দিনের আলো থাকতে থাকতে দুপুরে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিয়েই কিন্তু বেরিয়ে পড়লাম। কারণ বাড়িতে গিয়েই আবার আমাদের এই টুকটুকির মধ্যে মাকে অ্যাড করতে হবে আর ভাইকে নামিয়ে দিতে হবে। দিয়ে আমরা চলে যাচ্ছি আবার একটু বাজারের উদ্দেশ্যে, যেহেতু দিদার কাজ, তো সে দিদার কাজ উপলক্ষে মামিদের জন্য কিছু জিনিস কেনার জন্য আছে। আর স্পেশালি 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 যেটা থাম্বনেলে লেখা দেখছো, হ্যাঁ দুষ্টুর সামনে আসছে বার্থডে, তো বেরোতে তো সবসময় পারি না ছোটো বাচ্চাটা নিয়ে। আজকে যখন একটা কাজে বাজারে বেরিয়েছি তো ভাবলাম ওর বার্থডে গিফটটা এখনই কিনে রেখে দিই। তো চলে এসেছি জুয়েলারির দোকানে। আর জুয়েলারির দোকানে এসে ঠিকই করে নিয়েছিলাম যে ওর জন্য রুপোর ব্রেসলেটই নেবো, তো রুপোর এই ব্রেসলেটটাই ওর জন্য নিয়েছি। ফুল ডিটেলসটা আমি ভিডিও শেষে গিয়ে তোমাদের এক্সপ্লেন করে বলে দেবো। তো এই ব্রেসলেটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর এরপর চলে গেছিলাম বাজারের দিকে। বাজারে যা যা কেনাকাটা ছিল সেগুলো কিনে নিয়েছি। তার মধ্যে আবার একটা খেলনা ওকে বগাতেই হয়েছে। বাড়িতে এসে মেয়ের কাণ্ড দেখো, নাইটি পরে গুটুর গুটুর করছে, পাকা বুড়ি একেবারে। ওকে নাইটিটা পরতে যে কে বলেছে। তারপরে বাড়িতে এসে গেছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর আসার পর তো মামা বাড়িতে একবারও দেখা করতে যাওয়ার সময় হয়নি, তাই ভাবলাম একবারে গিফটগুলোকে নিয়ে একবারে মামা বাড়িতে যাই। তো মামা বাড়িতে এসে মামিদের হাতে গিফটটা তুলে দিয়ে চলে আসলাম দিদার ফটোর কাছে। এখানে প্রণাম জানিয়ে নিলাম, এক দীর্ঘ নিঃশ্বাসে দিদার দিকে তাকিয়ে থাকলাম। আর মনে মনে তো অনেক কথা চলতেই থাকলো, কি আর বলবো সেসব কথা না বলাই ভালো। তারপরে দেখো বাচ্চা পাটির দল কীর্তন শুনে কপালে টিকা লাগিয়ে চলে এসেছে, আর আমি তো বেরোতে পারছি না। জাস্ট ওই যে দিদার ছবিতে প্রণাম করে এসে মামিদের ঘরে এই যে মেয়েকে নিয়ে বসেছি, এখানে বসে বসে সব চলছে। ভাই নিয়ে আসলো প্রসাদের প্যাকেট, ভাই ভাইয়ের লাড্ডুটা খেয়ে ফলের ঠোঙা আর খইয়ের ঠোঙা রেখে চলে গেল। আর আমি তো টুকুস টুকুস করে একটা করে ফল, খই, লাড্ডু এসব টুকটাক টুকটাক এখানে বসে নিয়ে একে নিয়ে খেতেই আছে। কোনো কাজ নেই, ঘর পুরো ফাঁকা, আমি মেয়ে আর সাথে টিভি আর এই দুঠোঙা প্রসাদ। ঘড়ি কাটায় বাজে সাড়ে দশটা, আর ছোটো মেয়েটাকে নিয়ে মামা বাড়ির থেকে আমি চলে আসলাম এই বাড়িতে ভাইয়ের সাথে। ভাই আমাকে দিয়ে চলে গেল। এখনও রাতের খাওয়া দাওয়া হয়নি, রাতে রয়েছে খিচুড়ি, গরম গরম ফুলকপি আলু দিয়ে খিচুড়ি। তো ছোটোটাকে একটুখানি প্যাম্পাস প্যাম্পাস সব চেঞ্জ করাতে হবে, ড্রেস মেস চেঞ্জ করাতে হবে, তারপরে দুই ঘরের বিছানাগুলো করতে হবে। খেয়ে দিয়ে এসে তো সবাই চাইবে একটু শুতে, আর ওরও ঘুম পাড়াতে হবে। তাই বেশি রাত করলাম না, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, হয়তো খাওয়ার অপেক্ষায় বসে থাকলে সাড়ে এগারোটা বেজে যাবে। তার জন্য আমি মাকে বলে আসলাম যে আমি যাচ্ছি, ভাই আমাকে দিয়ে আসছে, যখন তোমরা খেয়ে দিয়ে ফিরবা তখন আমার জন্য খাবারটা নিয়ে আসবো, আমি পরে এখানে আসার পর খেয়ে নেবো। তো তার জন্য চলে এসেছি, পরে খাওয়া দাওয়া হবে। ওই যে বলে দিলাম মেনু রাতের কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো দুষ্টুর বার্থডে গিফটটা? এরকম ব্লগ করার একটাই কারণ ওই যে ভিডিওটা মানে বার্থডে গিফট কিনতে হবে, এটা প্ল্যানিংয়ে ছিল যেখানে আসবো তাড়াতাড়ি এসে তারপরে বাজারের দিকে যাবো। তো এটাই প্ল্যানিং নিয়ে বেরিয়েছিলাম। তো ফাইনালি সেই জিনিসটা সাকসেস হতে পেরেছি। যেহেতু ওকেই গোল্ড দিয়েছি না, ধনতেরাস একটা গোল্ডের ব্রেসলেট নিয়েছি, তার জন্য ভাবলাম যে এখন একটা রুপোর ব্রেসলেট কিনি, সবসময় তো গোল্ড পরায় না। আর আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, মানে রিলসের ভিডিওতে, যে গোল্ডের ব্রেসলেটটা আমার হাতেই মানে পারফেক্ট হচ্ছে, তাহলে ওর কলাইটা তো আরেকটু মোটা হতে হবে, যার জন্য যাতে লাস্ট যেই হুকটা আছে ওই হুকটা অ্যাটাচ করলে ওর হাতে পারফেক্ট হয়। লাস্ট হুকটার সাথে অ্যাটাচ করলে এখনও ওর হাতের প্রায় এই এরকম এরকম জায়গায় চলে আসছে ব্রেসলেটটা। তো ওইটা কোনো রকমের সুতো মতো দিয়ে বেঁধে টেঁধে দিলে তো হবে, এর জন্যই। তো চলো এইটুকুনি আপডেট দিয়ে দিলাম। ওর বার্থডেটা আর কিছুদিনের মধ্যেই আসবে। অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু তোমাদের ব্রেসলেটটা কেমন লাগলো। আমি ওই এটা নতুন উঠেছে বা কিছু সেরকম বলবো না, এগুলো অনেক পুরোনো মডেল, কিন্তু আমার যেহেতু কোনোদিনও কেনার সুযোগ হয়নি, প্রয়োজন পড়েনি, এখন প্রয়োজন পড়েছে তাই এখন আমি কিনেছি। যে দোকানে গেছিলাম ওই যে কটা মডেল দেখেছি তার মধ্যে ওটাই ভালো লেগেছিলো, এর জন্য। আর সবেমাত্র ছোটো মেয়েটা হয়েছে, আর আমার প্রেগনেন্সি সবে বেরিয়ে আসলো, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আমার যেহেতু টোটাল এই বেবিটা হওয়াতে প্রচুর টাকা খরচা হয়ে গেছে। আর তার আগ অবধি দিয়ে এমন এমন মাস গেছে, পুজোর মাস, ধনতেরাস ধনতেরাস, তো হিউজ পরিমাণে টাকা ফুসফুস ফুসফুস করে উঠতে উঠতে গেছে। তো তার জন্য আর রিস্ক নিলাম না, রূপোর ওপর দিয়ে চালালাম। সামনে আবার ছোটোটার যদি যদি না অন্নপ্রাশন যখন হবে তখন ওটার জন্য তো একটা গোল্ডের প্রিপারেশন নিতে হবে। খুব শীঘ্রই টাকাটা হাতে আসলেই ওই ভিডিওটা নিয়েও আসবো যে ওকে ওর অন্নপ্রাশন উপলক্ষে কী দিই, অন্নপ্রাশন অনুষ্ঠান করি না করি, মুখে প্রসাদ দিই আর যাই করি, গিফট গিফট পাওনা জিনিসটা পাবেই। তো সে পাওনা জিনিসটা কি হয়, মা আর আমার যে দুটো কনফার্ম, তো ওর দিদুন বাড়ির থেকে আর ওর বাবার কাছ থেকে কী কী পায়, অবশ্যই সেই ভ্লগটা আসবে যখনটা তখন তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো অনেকটা বকে নিলাম, ব্লগটা আজকের অনেকটা বড় হবে জানি, যেহেতু অনেকগুলো জিনিস দিয়ে আজকের ব্লগটা তৈরি হয়েছে। তো আশা করছি সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে please like do share and subscribe my channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। Bye bye, good night.